ছাব্বিশ সালের ইউনিক কিছু সিনারি ডিজাইন ভাই,
ভাই দে ভাই, এ তো ফুলের জলসায় মনে হয় যে আমি হাঁটতেছি ভাই। এক একটা এক এক, এগুলো কি একটাই একটা সেট নাকি ভাই এগুলা?
এক পিসে এক সেট, এগুলো চব্বিশ চব্বিশ
এই যে এগুলা তো ভাই যে দেখা যাচ্ছে যে চেহারা দেখা যাচ্ছে ভাই, এগুলা কারণটা কি?
ভাই।
এগুলা
এগুলো সবগুলো ভাই গ্লাস দেওয়া ভাই, গ্লাস দেওয়া ভাই।
গ্লাস দেয়া, গ্লাস দেয়া, এক একটা এক এক ডিজাইন, এক সেটের হচ্ছে। এগুলো কি সাইজ চব্বিশ চব্বিশ?
এগুলো চব্বিশ চব্বিশ এক পিসের ভিতরে সব
চব্বিশ চব্বিশ সাইজের। এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই? এগুলো কিভাবে নিতে পারবে?
ভাই। এগুলো আমাদের কাছ থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারা আমাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ,
আর রেট জানতে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা একবার হোলসেল রেটটা বলে দেবো।
হোলসেল রেটে পাবেন।
জি ভাই অবশ্যই।
আর ভাই আপনাদের তো দোকানে আমি বড় সাইজ দেখেছিলাম, এই যে চার, এই যে চার পিসের সেট, মানে এগুলো কি পাইকারি দিবেন নাকি এগুলো সব হোলসেলে দিবেন?
জি ভাই, পাশাপাশি চার পিসের ভাই সেট আছে আমাদের, এগুলো সব হোলসেলে দিব ভাই। যারা হোলসেল নিতে চায় আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা একবার সর্বনিম্ন রেটটা বলে দিব।
সর্বনিম্নটা যারা এটা নিতে চান পাইকারি রেটে কিন্তু এইখান থেকে নিতে পারবেন। এটি হচ্ছে Antara tiles and sanitary.